Se ignore korle ki korbo? হ্যাঁ বন্ধু, এই যে ইগনোর, অবহেলা, এর মতো বাজে অনুভূতি পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। প্রিয়জনের অবহেলা, ইগনোর এ সহ্য করা যায় না, কারণ প্রিয়জনের কাছ থেকে আমরা সবসময় ইম্পর্টেন্স পাওয়াটাই আশা করি। প্রিয়জন গুরুত্ব দেবে, প্রায়োরিটি দেবে, ভালোবাসবে, যত্নে রাখবে, আগলে রাখবে, এটাই আশা করি। তবে প্রিয়জন যে তোমাকে অবহেলা করছে, ignore করছে, এর জন্য কিন্তু দায়ী তুমিই। সেই বিষয়গুলো আমি অবশ্যই বলবো। দেখো বন্ধু, প্রিয়জন তোমাকে অবহেলা করছে, ignore করছে, এখানে কিন্তু তুমি কিছুই করতে পারবে না। তুমি চেষ্টা করছো যে প্রিয়জনকে তুমি বুঝিয়ে শুনিয়ে, তার সাথে কথা বলে, তাকে হাতে পায়ে ধরে, তার সামনে কান্নাকাটি করে তাকে তুমি মানিয়ে নিয়ে আসবে। এটা তুমি অনেকবার ধরে চেষ্টা করছো, করেই যাচ্ছ, কিন্তু এর থেকে তুমি কোনো ভালো ফল পাচ্ছ না। পাচ্ছ কি? পেলে তো এই ভিডিও দেখতে আসতে না, তাই না? আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে তোমার প্রিয়জন তোমাকে কেন ignore করছে আর কি করলে সে তোমাকে ignore করা বন্ধ করবে। তুমি যা কিছু করো না কেন তার জন্য সে তোমাকে অবহেলা করেই যাবে, কারণ সে তোমাকে অবহেলা করতে শুরু করেছে। কিছু ব্যাপার আছে যেগুলো তোমার মধ্যে নিয়ে আসলে, তোমার মধ্যে পরিবর্তন ঘটালে তুমি তোমার মাধ্যমে তুমি তোমাকে চেঞ্জ করে তুমি একটা অ্যাট্রাকটিভ পারসন হতে পারো, আর যেই কারণে তোমার প্রিয়জন তোমাকে পুনরায় প্রায়োরিটি দিতে শুরু করবে। যেরকম সম্পর্ক শুরুর দিকে সে তোমাকে প্রায়োরিটি দিত, সেরকমই তোমাকে সে পুনরায় প্রায়োরিটি দেওয়া শুরু করবে। এর জন্য কিন্তু তোমাকেই খাটতে হবে। তুমি তাকে বুঝিয়ে শুনিয়ে কোনো লাভ নেই। তুমি তার মানসিকতা চেঞ্জ করতে পারবে? তোমার দম আছে এটা? যদি পারতে তুমি আগেই করে নিতে, কখনোই পারবে না। সে একরকম মানুষ, তুমি একরকম মানুষ, তার মেন্টালিটি একরকম, তোমার মেন্টালিটি একরকম, কখনোই পারবে না তুমি এটা। তাই তাকে চেঞ্জ না করে তুমি তোমাকে চেঞ্জ করো, দেখবে আমি আশা করছি সে তোমার কাছে ফিরে আসবে, তোমাকে পুনরায় ভালোবাসবে। তবে বন্ধু, ভিডিওটি ভালো করে দেখো, বোঝো, তারপর যদি তোমার মনে হয় না ভিডিও টিপসগুলো মেনে চলা যায় বা টিপসগুলো মানলে তোমার উপকার হবে, তাহলেই তুমি এই টিপসগুলো তোমার জীবনে অ্যাপ্লাই করো। যদি তোমার মনে হয় এই ভিডিও টিপসগুলো তোমার সাথে যাচ্ছে না বা তোমার সাথে ম্যাচ করছে না, তাহলে তুমি ভিডিওর কথাগুলো স্কিপ করতে পারো। ১ নম্বর, প্রথমে তোমাকে তোমার অভ্যাসটা পরিবর্তন করতে হবে। তুমি এখন কি করো বন্ধু?
কিছু হলেই কান্নাকাটি শুরু করে দাও, তাই না? এই কান্নাকাটিগুলো করা যাবে না। কিছু হলেই তুমি তাকে কল করে বোঝানোর চেষ্টা করো যে তুমি সম্পর্ক আজই ঠিক করে নেবে, যেভাবেই হোক। সে যদি তোমার ইচ্ছে মতো চলতো তাহলে তোমার ইচ্ছাতেই সে চলতো, তোমাকে কখনো অবহেলা করার সাহস পেত না বা তুমি তার অবহেলার শিকার হতে না, কারণ সে তো তোমার ইচ্ছাতে চলছে, সে তোমার ইচ্ছাতে চলছে না। সুতরাং তাকে বুঝিয়ে লাভ নেই। তুমি কি করবে? তোমার যে এই খারাপ অভ্যেসগুলো, সে কথা না বললে মন খারাপ করে বসে আছো, সে কথা না বললে তুমি তোমার পরিবারের কারোর সাথে ঠিকঠাক মতো কথা বলছো না, কোনো বন্ধুর সাথে কথা বলছো না, তোমার জীবনে শুধুমাত্র সেই আছে, তাহলে কিন্তু তোমার সমস্যা বাড়বেই, সমস্যা কমবে না। তাই তার জন্য যে কান্নাকাটি, তার জন্য যে মন খারাপ, এগুলোকে বন্ধ করতে হবে। দেখো বন্ধু, তুমি ভাবছো সে তোমাকে ignore করছে, অবহেলা করছে, এমনটা কিন্তু নাও হতে পারে। দেখা গেল তোমার কথা তার মনেই নেই। এবার মানুষ ignore দুভাবে করে, এক জেনে শুনে ignore করে, আরেক সে যদি তোমাকে মনে না করে, সে তো তোমাকে মনে করছেই না, আর এর কারণে কিন্তু তুমি ইগনোরেন্স তার কাছ থেকে পাবেই। তুমি ভাবছো যে সে জেনে শুনে মনে করছে না, না, সে তোমাকে মনেই করছে না, সে শত কাজে ব্যস্ত, এমনটা হতে পারে। আর তুমি ভেবে বসে আছো যে সে আমাকে ভালোবাসে না, সে ignore করে না, সে তোমাকে জাস্ট মনেই করে না, তোমার কথা তার মনেই আসে না। তার মানে কি, তুমি তার মনে জায়গা নিতে পারোনি বা এমন কিছু তাকে ফিল করাতে পারোনি, এই কারণেই সে তোমাকে মনে করছে না বা তুমি তার মনে আসছো না, তাই তো? আবার এমনও হতে পারে যে সে তোমাকে ignore করলে তুমি যে তার জন্য ছটফট করো, লাফালাফি করো, তর পাও, এগুলো তার ভাল লাগে। তুমি যখন স্যাড স্টোরি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো, স্যাড স্ট্যাটাস দাও, স্যাড পোস্ট করো, সে সেগুলো দেখে আনন্দ পায়, তার মজা লাগে, সে ফিল করে যে না, আমার জীবনে এমন মানুষ আছে যে আমাকে অনেক ভালোবাসে, আমি যদি তাকে শত কষ্টও দেই সে আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে পাগলের মতো ভালোবাসে, আমি যা বলি সে তাই করে। এই কারণেও সে তোমাকে ignore করতে পারে, জাস্ট তোমার তামাশা দেখার জন্য, তোমাকে নাচানোর জন্য, যে তুমি তার জন্য কতটুকু কী করতে পারো। তো বন্ধু, ভালোবাসা কিন্তু এগুলো থাকে না। তোমাকে নাচানোর কি আছে? ধরো তোমাকে আমি ভালোবাসি, তো তোমাকে আমি কেন নাচাবো? ওয়াই? ভালোবাসা মানে একটু তো ইয়ার্কি ফাজলামো করতে পারে, সে ঠিক আছে, তার মানে এই না যে তোমার মনে আমি কষ্ট দেবো, কষ্ট দিয়ে আমি আনন্দিত হব, এরকম না। কিন্তু তোমাকে ভালোবাসি তার মানে তোমাকে আমি একটু রাগাতে পারি, একটু খুনসুটি করতে পারি, একটু মিষ্টি ঝগড়া করতে পারি, এগুলো ঠিক আছে। তার মানে তোমাকে আমি অবহেলা করছি, অ্যাভয়েড করছি, সেটা তো ঠিক না বন্ধু। যাকে ভালোবাসি তাকে যত্নে রাখবো, তাকে আগলে রাখবো, সেটাই তো কথা। তাই বন্ধু, তোমার সাথে যদি এই ঘটনাগুলো ঘটে, তুমি কি করবে? নিজেকে একদম শান্ত রাখবে, নর্মাল রাখবে। জাস্ট থিঙ্ক, সে একটা মানুষ, তুমি একটা মানুষ, তার মানসিকতা একরকম, তোমার মানসিকতা একরকম। এবার সে তোমাকে ইগনোর করছে, সেটা তার ব্যক্তিগত বিষয়। এবার সে ইগনোর করছে বলে তুমি একবারে মাটিতে গড়াগড়ি করে, লুটিপুটি খেয়ে, কান্নাকাটি করে, পাগলের মতো ঘুরে ফিরে তুমি শেষ হয়ে যাবে, তাহলে তো বন্ধু ঠিক নেই। তুমি তাকে ভালো করে অবজার্ভ করো, তাকে বোঝো, সিচুয়েশনকে বোঝো। শুধু কান্নাকাটি করলে, হই হুলস্থুল করলে, লাফালাফি করলে কাজ হবে না। তুমি তো তার জন্য অনেক কিছু করেছো, অনেক কান্নাকাটি করেছো, অনেক লাফালাফি করেছো, সে কি ফিরে এসেছে? আসেনি, আসবে না কখনো। কান্নাকাটি করলে সে আরও দূরে চলে যাবে। এখানে প্ল্যানিং করতে হবে। ভালোবাসা এত কিছু প্রয়োজন পড়ে না, আমি জানি, সেটা সবাই জানি আমরা। কিন্তু তুমি এখন তাকে ভালোবাসো, সে তোমাকে অবহেলা করছে, কেন করবে? আমার কথা হলো সে কেন করবে? সে তো তোমাকে ভালোবেসে তোমার সাথে কথা বলেছিল, তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিল, আশ্বাস দিয়েছিল, সে দিয়েছিল। হ্যাঁ, এটাও জানি ভালোবাসাতে এগুলো থাকে না, ভালোবাসা নিঃস্বার্থ, নিঃশর্ত। কিন্তু যেহেতু একটা সম্পর্কে তোমরা জড়িয়েছ, তারপর সে এরকম কেন করবে? নিশ্চয়ই এখানে দোষ তোমারই, কারণ তুমি তাকে অবজার্ভ করতে পারোনি সে কোন মাটি দিয়ে তৈরি। কৃষক কিন্তু আগে বুঝে যায় যে এই মাটিতে এতটুকু জল লাগবে বা কোন মাটিতে জল লাগবে না। কৃষক বুঝতে পারে দেখে ফলন ভালো হয়। যে কৃষক বুঝতে পারে না তার ফলন ভালো হয় না। কোন মাটিতে কতটুকু সার ইউজ করতে হবে, কী সার ইউজ করতে হবে, সেটা কিন্তু কৃষক ভালো করে বুঝতে পারে। এবার তোমার সাথে সে সম্পর্কে আছে, তুমি তাকে উজাড় করে ভালোবেসেছো, তুমি তাকে কখনো জানার চেষ্টাই করোনি, তাকে বোঝার চেষ্টাই করোনি, তাহলে তো হবে না। বি ম্যাচিওর, তাকে বোঝার চেষ্টা করো, তাকে অবজার্ভ করো।
তার প্যাটার্ন কি সেটাকে বোঝার চেষ্টা করো। কৃষক যদি জমি চাষ না করে জমিতে শুধুমাত্র বীজ ছিটিয়ে দেয়, ছড়িয়ে দেয়, তাহলে কি ফসল ফুলবে? হ্যাঁ, দুই একটা ফুলবে, তারপর একা একাই নষ্ট হয়ে যাবে। তুমি কিন্তু তাই করছো যে আমি তাকে ভালোবাসি, ব্যাস তাকে ভালোবেসে যাব। কিন্তু রে, তোর তো জমিই খারাপ, সে জমিতে ভালোবাসা তো ফলবে না। কি করতে হবে? আগে জমি ঠিক করতে হবে। তাকে ভালো করে অবজার্ভ করো, ভালো করে তাকে বোঝো, সিচুয়েশনকে বোঝো। সে তোমাকে অবহেলা করছে বলে তুমি একদম নিজেকে একদম ভেঙে চুরমার করে ছিটিয়ে দিলে, কান্নাকাটি করে চুল টেনে ছিঁড়ছো, লুটোপুটি খেয়ে খাচ্ছ, মানে বাবা মার কথা শুনছো না, কারো কথা তোমার ভালো লাগছে না। সে তোমাকে অবহেলা করছে তাই তুমি সবাইকে অবহেলা করছো। কি এগুলো করলে কি সে আসবে তোমার কাছে? কখনোই আসবে না, কখনোই না। তাই নর্মাল থাকো, একদম স্বাভাবিক থাকো। দেখো বন্ধু, আমি বারবার বলছি, মেন্টালিটি এক একজনের এক এক রকম। তার মেন্টালিটি খারাপ, তাই সে তোমাকে ইগনোর করছে। হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, তোমার এই ভালোবাসার সুযোগ সে নিয়েছে। এবার তোমার মেন্টালিটি যদি খারাপ হতো আর সে তোমাকে ভালোবাসতো, তুমিও তাই করতে তার সাথে। তোমার মেন্টালিটি ভালো, তোমার মানসিকতা ভালো, তুমি তাকে ভালোবাসো, কিন্তু তার মেন্টালিটি খারাপ। তার ইচ্ছা কি যে আমার পেছনে কেউ থাকুক পড়ে পাগলের মতো, সে আমাকে বারবার নক করবে, বারবার আমার সাথে কথা বলার চেষ্টা করবে, আর এতে আমার ভালো লাগবে। তার মেন্টালিটি খারাপ। এখানে তুমি নিজেকে দোষ দিও না। যদি তোমার কোনো ভুল থাকে যে কী কারণে সে তোমাকে ইগনোর করছে, সেটাকে ঠিক করে নাও, আর তার পেছনে পড়ে থেকো না সব সময়। নিজেকে স্বাভাবিক রাখো, নর্মাল থাকো। হ্যাঁ, সে তোমাকে ভালোবেসেছিল, এখন সে কথা বলছে না, সেটা তার ব্যক্তিগত বিষয়। মাথায় রাখবে বন্ধু, পৃথিবীতে যে কেউ যে কোনো সময় যে কাউকে অবহেলা করতে পারে। বোঝা গেল বিষয়টা? এই জন্য কারো কাছে সস্তা হতে নেই। সস্তা হলেই বস্তায় ভরে ডাস্টবিনে ফেলে দেবে। কখনোই তাকে তোমার আবেগ দেখাবে না যে সে যদি তোমার সাথে কথা না বলে আর তুমি তাই কান্না করো, মন খারাপ করে বসে থাকো, এটা কখনোই দেখাবে না। তুমি শো করো তুমি অলওয়েজ একই রকম, অলওয়েজ একই রকম। সে তোমার সাথে কথা বললেও তোমার কোনো যায় আসে না, সে কথা না বললেও তোমার যায় আসে না। হ্যাঁ, ভালোবাসি তার মানে এই না যে আমার আবেগ আমি তোমার হাতে দিয়ে দেবো, এটা না। কিন্তু এটা করতে যেও না। আবেগের চাবি তুমি তার হাতে দিয়ে দিলে সে একটু পরে এরকম করবে, আর তুমি অ্যাঁ অ্যাঁ করবে, আর সে এরকম করবে, হি হি করবে।
তাই আবেগের চাবি তার হাতে দিও না, তাহলে কিন্তু তার ইচ্ছে মতো তোমাকে সে কান্না করাবে, ইচ্ছে মতো হাসাবে। তুমি কি এটা চাও? যদি এটা চাও তাহলে তাকে আবেগ মানে অনেক শো করো, দেখিয়ে দাও যে তোমার জন্য আমি শেষ, তুমি না থাকলে আমি শেষ, দেখিয়ে দাও, তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে তোমার। তাকে তো পাবেই না, তার ভালোবাসা পাবে না, মানে সে তার ইচ্ছে মতো তোমাকে কন্ট্রোল করবে। 2 নম্বর, তোমাকে যদি কেউ খারাপ কথা বলে তুমি তো তাকে ছেড়ে কথা বলো না। ইভেন তোমার মা বাবা পরিবারের কেউ যদি খারাপ কথা বলে তবুও তুমি দু চারটে কথা শুনিয়ে দাও, কি হ্যাঁ কি না? কিন্তু তোমার প্রিয়জন তোমাকে সারা দিন রাত খারাপ কথা বলে, যদি se ignore করে, তুমি যদি বলো যে আমাকে তুমি ইগনোর করছো, আর সে তোমাকে দিয়ে দিল দু তিনটা গাল মন্দ করে দিল তোমাকে, তুমি কিন্তু মুখ বুজে সহ্য করে যাচ্ছ, ভাবছো এ আমার বয়ফ্রেন্ড, এ আমার গার্লফ্রেন্ড, এ একদিন আমার বর হবে, এ একদিন আমার স্ত্রী হবে, সহ্য করি না একটু, সহ্য শক্তি ভালো শক্তি, সহ্য করতে হয়, সে তো আমার স্বামী হবে, সে তো আমার স্ত্রী হবে। হয়ে গেছে কি? হয়নি, অনেক পরের কথা। এখন যদি এরকম চলছে তোমার সম্পর্ক, তাহলে পরে কি হবে? বিয়ের পরে যদি সে ignore করে তখন কেমন লাগবে? তুমিও তো কম না, তোমার পার্টনার তোমার সাথে খারাপ ব্যবহার করছে আর তুমি তাকে ভালোবেসেই যাচ্ছ, ব্যাপারটা কি? স্বার্থপর তো তুমি এখানে আছো, মানে তোমার তাকে ভালো লাগে দেখে সে তোমাকে গালমন্দ করছে আর তুমি তা মুখ বুজে সহ্য করে যাচ্ছ। তুমি প্রশ্ন করলেই তোমাকে সে আরও গালমন্দ করছে, তাও মুখ বুজে সহ্য করে যাচ্ছ। তুমি তোমার বয়ফ্রেন্ডের বা গার্লফ্রেন্ডের রাগ দেখাচ্ছ কোথায়? পরিবারের অন্য কোনো সদস্য বা সদস্যার সাথে বা তোমার বন্ধুবান্ধবের সাথে দেখাচ্ছ। স্বার্থপর তুমিও কম না কিন্তু। তুমি তাকে যদি প্রশ্ন করো আমাকে অবহেলা কেন করো, এটা তো অ্যাকচুয়ালি প্রশ্ন করাই উচিত না। যদি করে থাকো বা কেউ করে, তখন যদি সে তোমার সাথে খারাপ আচরণ করে বা গালমন্দ করে বা অন্য কোনো এক্সকিউজ দেখায়, তুমি তো সহ্য করে নাও সেগুলো। বিষয়টা কি? এখন বলবে দাদা ভালোবাসি তাকে। ভালোবাসায় কখনো না এই ইগনোর ফিগনোর থাকে না, বুঝছো? অবহেলা টবহেলা থাকে না ভালোবাসায়। ভালোবাসা অনুভূতি, তাই না? ভালোবাসো, সে তোমাকে ভালোবাসে, ব্যাস, এখানে আর কোনো প্রশ্ন নেই। ভালোবাসলাম, তাকে একটু ইগনোর করে দেখি, ভালোবাসলাম, তার কাছে এটা চেয়ে দেখি দেয় নাকি, তাহলে সে ভালোবাসে। কি এগুলা? এগুলো কিন্তু ভালোবাসা নয়।
অ্যাকচুয়ালি বলো তো কি, এই যে ইগনোর করা বিষয়টা না ভালোবাসার সাথে কানেক্টেডই না, কোনোভাবেই কানেক্ট না। ভালোবাসা আলাদা জায়গায়, এই ইগনোরেন্স আলাদা জায়গায়। ভালোবাসা যেরকম এক মানুষ আরেক মানুষকে, সেরকমই ইগনোরও করে কিন্তু এক মানুষ আরেক মানুষকে। ভালোবাসা কেন? তোমার গুণ দেখে। ইগনোর কেন করে? সে তোমারই গুণ দেখে। তুমি এমন কিছু করছো যে কারণে মানে তোমাকে তার আর ভালো লাগছে না। আবার তুমি একসময় এমন কিছু করেছো তোমাকে তার খুব আপন মনে হয়েছিল। তাই যদি সে তোমাকে এখন ইগনোর করা শুরু করে আর তুমি তাকে ভালোবাসো, তাহলে তোমার এটা সবচেয়ে বড় ভুল। আমি বলবো সে তোমার সাথে এখন যে আচরণ করছে তুমিও তার সাথে সেই একই আচরণ করবে। সে তোমার জন্য যতটুকু করবে তুমিও তার জন্য ততটুকুই করবে। কারণ তোমাদের সম্পর্ক এখন ভালোবাসা নেই, এখন চলছে ইগনোরেন্সের খেলা। যে এই অবস্থায় যে যত ইগনোর করবে সেই সাকসেস। সে যত ইগনোর করবে তুমি কিন্তু তার পেছনে তত ছুটবে, আর তুমি যত ইগনোর করবে তোমার পেছনে সে তত ছুটবে। তাই সে যতটুকু ইগনোর করবে তুমিও ততটুকু ইগনোর করবে। সে কথা বলতে না চাইলে তুমিও কথা বলবে না, পারতেই হবে এগুলো। এখন তো অনেকে বলবে, দাদা যদি আমি তাকে ইগনোর করি তাহলে তো সে চলে যাবে। একদম চলে যাবে না। আচ্ছা, তোমাকে সে ইগনোর করছে, তুমি চলে গেছো, তুমি যাওনি কেন? তুমি কেন যাওনি? তাহলে তুমি যখন তাকে ইগনোর করবে সে কেন চলে যাবে? সেও চলে যাবে না। আর যদি চলে যায় তাহলে তুমি মুক্তি পেয়ে গেলে। কষ্ট হবে, 6 মাস 7 মাস কষ্ট হবে, কিন্তু এই জ্বালা থেকে মুক্তি পেয়ে যাবে। পরবর্তী সময়ে তোমার জীবনে যে আসবে তাকে তুমি বুঝতে পারবে যে কি কি আচরণ তার সাথে করা যাবে না। ভালোবাসি বলে যা তাই করে ফেললাম তাহলে সমস্যা। ভালোবাসি, সে ভালোবাসে, এখানে এটা সীমাবদ্ধ। তোমার যে সম্পর্কটা সেটা তো এখন ভালোবাসার সম্পর্ক নয়। ভালোবাসাতে ইগনোরেন্স তো আসবে না, আমি বললাম। এবার তুমি একটা সম্পর্কে আছো, সেই সম্পর্ক তোমাকে কষ্ট দিচ্ছে, তাহলে সেই সম্পর্ক না থাকাই ঠিক। তুমি যদি এই থট তোমার মনের মধ্যে পোষণ করতে পারো, আমি বলে দিলাম সে তোমার জন্য পাগল হয়ে যাবে তোমাকে কাছে পাওয়ার জন্য। আমি কিন্তু বারবার একটা কথা বলি ভিডিওতে, হিউম্যান নেচার এরকম, মানুষ যা না পায় তার প্রতি আগ্রহ বেশি। তুমি তো তার এখন হাতের মুঠোয় চলে এসেছো, তোমার মধ্যে সে আর কিছু পাচ্ছে না, তোমার কাছ থেকে সে নেওয়ার মতো আর কিছু নেই, তোমার কাছ থেকে সে সব কিছু পেয়ে গেছে। তোমার মধ্যে যা যা ছিল সে সব জেনে গেছে, সে সব বুঝে গেছে, তোমাকেই বুঝে গেছে। এই কারণেই কিন্তু সে তোমাকে অবহেলা করছে। তোমার মধ্যে যখন আবার রহস্য চলে আসবে, সে তখন আবার চলে আসবে তোমার রহস্য উদ্ঘাটন করার জন্য। আর এই রহস্যগুলো কিন্তু যেভাবে বলছি আমি, এই কাজগুলো করলে তোমার মধ্যে অটোমেটিক্যালি চলে আসবে। 3 নম্বর, এই পয়েন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন কেউ কাউকে ভালোবাসে তখন সে একটা প্রত্যাশা করে রাখে, একটা এক্সপেকটেশন করে রাখে যে একে ভালোবাসি, একে সারা জীবন আমার কাছে রাখবো, এই সারা জীবন আমার সাথে থাকবে, একে আমি বিয়ে করব। সে ভালো কথা, কিন্তু পৃথিবীতে তো কোনো কিছুই চিরস্থায়ী নয়, কোনো কিছুই চিরস্থায়ী নয়। তুমি যে বাড়িতে বর্তমানে আছো সেই বাড়িতে একসময় অন্য কেউ ছিল, যে বাড়িতে আছো এখন সেই বাড়িতে একসময় অন্য কেউ থাকবে। তাহলে এত প্রত্যাশা কেন রাখো? আমি বললাম না, ভালোবাসো ভালোবাসো, ব্যাস, তারপর কি হয় হবে। সে চলে গেলে চলে যাবে, সে থাকলে থাকবে। এত প্রত্যাশা রাখা যাবে না রে বন্ধু। তুমি কি করছো? সব কিছু ভুলে তাকে রেখেছো মাথায় তুলে, তাহলে কি আর হবে? তোমার তো অন্য কোনো বিষয়ে ফোকাস নেই, তোমার সমস্ত ফোকাস তার উপর। এইভাবে কি আর জীবন চলে? এইভাবে কি বাঁচতে পারবে? কখনোই বাঁচতে পারবে না এইভাবে। সে তো আসবেই না, উল্টো তোমার জীবন যে তুমি যাপন করবে সেটাতেও সমস্যা হয়ে যাবে। 4 নম্বর, আচ্ছা বন্ধু, যখন তোমার জন্ম হয়েছিল সে কি তোমার সাথেই জন্মগ্রহণ করেছিল পাশের বেডে, একই হসপিটালে বা একই বাড়িতে বা একই জায়গায় তোমাদের জন্ম হয়েছিল, বা তোমার কপালে তার নাম লেখা ছিল, বা তার কপালে তোমার নাম লেখা ছিল, বা স্বয়ং ঈশ্বর এসে বলে দিয়েছেন যে এর সাথে এরই বিয়ে হবে, এর সাথে এরই বিয়ে হবে, এদের কখনো আলাদা কেউ করতে পারবে না? বলে দিয়েছিলেন কি ঈশ্বর এসে? বলেননি, তাই না? সে একরকম মানুষ, তুমি একরকম মানুষ, সে এক পরিবার থেকে এসেছে, তুমি আরেক পরিবার থেকে এসেছো, তার মেন্টালিটি একরকম, তোমার মেন্টালিটি একরকম। সে আজ তোমাকে খুব ভালোবাসছে, কাল তোমাকে ভালো নাও বাসতে পারে। তুমি আজ তাকে খুব ভালোবাসছো, কালকে তুমি তাকে ভালো নাও বাসতে পারো। তোমার জীবন তো এরকম হয়েছে, কোনো এক ব্যক্তি তোমাকে পছন্দ করতো, তুমি তাকে পছন্দ করতে না, কি হয়নি? কেন তাকে পছন্দ করতে না? সে দেখতে খারাপ বলে, বা তার ক্যারেক্টার খারাপ বলে? কেন করতে না? নিশ্চয়ই কোনো কারণ আছে। তো কারণ যেটি থাক না কেন, সে আজ তোমাকে ভালোবাসছে না, ছেড়ে দাও।
তুমি কি করবে? ওয়ালে মাথা ঠুকবে, নিজের চুল ছিঁড়বে, পাগল হয়ে ঘুরে বেড়াবে, কি করবে? সে কি ফিরে আসবে এগুলো করলে? ফিরে আসা হলে ফিরে আসতো, এগুলো করে কখনো আসবে না। সিচুয়েশন যেমনই থাক না কেন, সে যদি তোমার সাথে কথা বলতে চাচ্ছে না, তোমাকে ignore করছে, তবুও তোমাকে খুশি রাখতে হবে ভিতর থেকে। তোমার যেগুলো যেগুলো করতে ভাল লাগে, যেগুলো করলে তুমি নিজেকে হ্যাপি অনুভব করো, সেগুলো করো। দেখো বন্ধু, দুঃখী মানুষকে কেউ পছন্দ করে না। তুমি তো তার জন্য উন্মাদ পাগল হয়ে নিজেকে শেষ করার পথে তুমি যাচ্ছ, যাচ্ছ না? এই যে কাজগুলো করছো, না খেয়ে বসে আছো, কান্নাকাটি করছো, ডার্ক সার্কেল পড়ে গেছে চোখের নিচে, নিজেকে ফ্রেশ রাখছো না, সবার সাথে খারাপ ব্যবহার করছো, এগুলো কী করছো? এগুলো সব সময় তোমার বন্ধুদের সাথে বলছো যে সে চলে গেছে, আমি শেষ, ইভেন তার বন্ধুকেও বলছো। এই যে তুমি দুঃখগুলো প্রকাশ করছো, তার মানে কি তোমার আশেপাশে সমস্ত জায়গাটাই নেগেটিভ এনার্জিতে ভর্তি। তুমি দুঃখী, তোমার এই নেগেটিভ এনার্জির মধ্যে যারা আসবে তারাও দুঃখী হয়ে যাবে। এবার দুঃখী মানুষকে কিন্তু কেউ পছন্দ করে না। নিজের মধ্যে অনুসন্ধান করো, সজাগ দৃষ্টি নিজের মধ্যে রাখো, দেখো তুমি কি কি করলে হ্যাপি থাকো, সেগুলো করো। বন্ধুবান্ধব, বাড়িতে বাবা মা, অন্য আত্মীয় স্বজন যারা আছে, পরিবার যারা আছে, তাদের সাথে তুমি কথা বলতেই ভুলে গেছো। তোমার পছন্দের খাবার খেতে ভুলে গেছো, পছন্দের বই পড়তে ভুলে গেছো, পছন্দের পোশাক পরতে ভুলে গেছো, পছন্দের রং ভুলে গেছো, তোমার প্যাশন তুমি ভুলে গেছো। তোমাকে সে পছন্দ করবে? তোমার মধ্যে এগুলো ছিল বলে তোমাকে সে একসময় পছন্দ করতো। আজ তোমার মধ্যে এগুলো নেই, তাই সে তোমাকে আর পছন্দ করে না। এত প্যান প্যান ঘ্যান ঘ্যান তার সামনে আর করবে না। নিজেকে হ্যাপি রাখো, যে কাজগুলো করতে ভাল লাগে সেগুলো করো। তোমার ছোটোবেলার বন্ধুগুলোকে তুমি ভুলে গেছো, তাদের সাথে কত এনজয় করতে তুমি, তাদের সাথে মন খোলা হাসি হাসতে, হয়তো সেই হাসি দেখেই তোমার প্রিয়জন তোমার প্রতি আকৃষ্ট হয়েছিল, সে হাসি হাসতে ভুলে গেছো। তোমার তো একটা ইউনিক পার্সোনালিটি ছিল, সেই পার্সোনালিটি দেখে কিন্তু তোমার প্রিয়জন তোমার প্রতি অ্যাট্রাক্ট হয়েছিল। আজ সেই পার্সোনালিটি ধূলিসাৎ হয়ে গেছে, নাই, তোমার মধ্যে নাই, কোথাও নাই। তোমার প্রিয়জন তোমাকে এখন না কম্পেয়ার করে যে আগের তুমি কেমন ছিলে, এখন তুমি কেমন।
তাই যেমন আগে ছিলে, তোমার প্রিয়জন তোমার জীবনে আসার আগে তুমি যেরকম ছিলে সেরকম হওয়ার চেষ্টা করো। সব ভুলে যাও, হ্যাঁ জানি সে মনে থাকবে, মনের উপর একটা কাভার দিয়ে রাখো, ব্যাস। মনের ভিতর তুমি কান্নাকাটি করো, অসুবিধা নেই, কিন্তু বাইরে সেটাকে প্রকাশ করবে না। মনের ভিতর সবার দুঃখ থাকে, আমার দুঃখ নেই, সবার দুঃখ আছে, সেটাকে বাইরে প্রকাশ করবে না। জাস্ট এটা করো, দেখবে আমি আশা রাখছি সব ঠিক হয়ে যাবে, 1-2 মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে। এটা কিন্তু সময় সাপেক্ষ, কিন্তু একটু সময় লাগবেই। আমি বলে দিলাম আজ দেখো ভিডিও, কাল ঠিক হয়ে যাবে না, একটু সময় লাগবে। হ্যাঁ, কিছু কিছু বিষয় 3-4 দিন, 7 দিন, 10 দিনের মধ্যে হয়ে যায়, কিন্তু তোমাকে সে ignore করছে, এই যে তোমার একটা ইমেজ সে নিয়ে নিয়েছে, সেই ইমেজটাকে না আবার নতুন করে তার কাছে সেন্ড করতে তোমার একটু সময় লাগবে। এই যে 1 থেকে 2 মাস এই কাজগুলো করে যাও তুমি, দেখবে তোমার মধ্যে একটা পরিবর্তন আসবে। সেই পরিবর্তন দেখে কিন্তু সে তোমার প্রতি আবার অ্যাট্রাক্ট হবে। আমি কথাটা বলে দিলাম, তুমি মিলিয়ে নিও। তো বন্ধু, কথাগুলো ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, আমি তোমার কমেন্টের উত্তর ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। নমস্কার।